নিজের প্রচেষ্টায় বাংলাদেশের মানিকগঞ্জের যুবক তিনি কিন্তু আকাশে ওড়ার একটি প্লেন বানিয়ে ফেললেন। দেখুন, সেই প্লেন আকাশে ওড়ার জন্য প্রস্তুত। অভাবের কারণেই সেই মানিকগঞ্জের ছেলে জুলহাস তার লেখাপড়া বেশি করা হয়নি, কিন্তু ট্যালেন্ট যে লেখাপড়া করলেই হয় সেটাও না। সে তার নিজের প্রচেষ্টায় একটি প্লেন, সেটি আপনারা দেখছেন আকাশে উড়ছে, তার নিজের প্রচেষ্টায় কিন্তু চেষ্টার ফলে সে প্লেন বানিয়ে ফেলেছেন এবং সেটি আকাশে ওড়াচ্ছেন। এবং এতেই সেই মানিকগঞ্জের এলাকাবাসী সেই জুলহাসের ওপর প্রত্যেকেই খুশি। এবং সূত্র অনুযায়ী যতটা জানা যাচ্ছে, বাংলাদেশ প্রশাসনের তরফ থেকেও এই জুলহাসকে অনেক সাহায্য করা হচ্ছে এখন। সবথেকে বড় কথা যে প্লেনের একটিও জিনিসপত্র এই জুলহাসের প্লেনে কিন্তু তিনি লাগাননি, তিনি তার নিজের হাতেই নানা রকম সরঞ্জাম দিয়েই এই প্লেন তৈরি করেছেন। চেষ্টা করলে যে অনেক কিছুই করা যায়, এই উড়ন্ত প্লেনেই বা জুলহাসের এই প্লেন এটি একটি প্রমাণ।
আকাশে ধরনের ধরেন আইকে হারা যায় না, প্লেন যায়।
স্যালুট এই জুলহাসকে।